আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় ব্লাউজ ও কামিজের ইন্টারলক মেশিন ছাড়াও আমরা লক সেলাই করে থাকি, কিন্তু আরমোলের অংশটা কাঁচা থেকে যায়। আরমোলের এই অংশটাই আমি লক সেলাই করার চেষ্টা করছি। হাতার মাঝের অংশটা ও কাঁধের জয়েন্টের অংশটা থেকে আমি লাগানো শুরু করব। নিচের লাইনিং কাপড়ের সাথে লাইনিং কাপড়টা আর ওপরের মেন কাপড়ের সাথে মেন কাপড়টা রেখে আমি সেলাই করা শুরু করব। এই জায়গাটা সেলাইটা শুরু করার সময় খেয়াল রাখতে হবে যেন সোজা করার পর সেলাইটা ভিতরে চলে যায় কাপড়ের। এইভাবে সেলাই করলে একটু অসুবিধা হয়, একটু টাইম লাগে, সব ঠিকঠাক করে নিয়ে সেলাইটা শুরু করতে হয়। হাতাটা কিভাবে অ্যাটাচ করছি দেখুন। আমি এবার কাপড়টাকে ঠিক করে নিয়ে তিনটে কাপড়ই একসাথে করে রেখে আমি সেলাইটা শুরু করে দেব। কাঁধের জয়েন্ট থেকেই আমি সেলাইটা শুরু করছি। তিনটে কাপড় ঠিক ঠিক রেখে সেলাইটা আমরা করে নেব। পরস্পর কাপড়গুলোকে সমানভাবে সাজিয়ে নিয়ে তবেই সেলাইটা করব। কাপড়গুলিকে পরস্পর সাজিয়ে নিয়ে ধীরে ধীরে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখুন, আমার কাজ আপনাদের কেমন লাগে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমার কাজ যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও আমার পাশে থাকবেন প্লিজ। এক সাইড দিকে হাতার কাপড়টা লাগানো হয়ে গেল, এবারে অপর সাইড দিকেও হাতাটাকে লাগিয়ে নেব। একই রকমভাবে এদিকেও আমি হাতার কাপড়টা লাগিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে লাগাচ্ছি। এটা আমি কামিজের হাতা লাগাচ্ছি এইভাবে, আপনারা চাইলে ব্লাউজের হাতাও এভাবে লাগাতে পারেন। এই দিকেও হাতার কাপড়টা লাগানো হয়ে গেছে। এবার এই জায়গাটাকে আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি।
এবার কাপড়টাকে সোজা করে নেব, দেখব কেমনভাবে লাগানো হয়েছে, ফিনিশিংটা কেমন হয়েছে দেখি। হাতার সাথে যেভাবে লাইলিং অ্যাটাচ করে মোহরার দিকটা আমি সেভাবেই লাগিয়ে নিয়েছিলাম, কিন্তু তিন সাইড দিকটা আমি খোলা রেখেছিলাম। এবার এই দিকগুলো আমি লাগিয়ে নেব, দু সাইডটা লাইলিংটা আমি লাগিয়ে নিচ্ছি। হাতার কাপড়টা কাটার সময় আমি বাড়তি কিছুটা রেখেছিলাম, সেই কাপড়টাই আমি কেটে সমান করে নিচ্ছি। হাতাটা লাগানোর কাজ আমাদের হয়ে গেছে। সোজা পিঠ উল্টো পিঠ কোনো দিকেই কোনো ভাঁজ পড়েনি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য thank you.